আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পেতে আমাদের কত মার্ক পাইতে হবে এবং কতটা এমসিকিউ দাগালে আমি একটা সিট পাবো, এবং রাজশাহী ভার্সিটির যে টপ সাবজেক্টগুলো আছে এই টপ সাবজেক্টগুলো পেতে হলে আমাদের কত মার্ক এনশিওর করতে হবে বা প্রতি বছর কেমন মার্ক পেলে এই টপ সাবজেক্টগুলো পাওয়া যায়। তো এই বিষয় নিয়ে তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যেন তুমি বুঝতে পারো যে আসলে তোমার যে কাঙ্ক্ষিত সাবজেক্টটা সেটাকে টার্গেট করলে তোমার কতটা এমসিকিউ দাগাতে হতে পারে। তো সেই অনুযায়ী তুমি এখন থেকে প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে? তো তার আগে আমি আলোচনা করবো যে চান্স পাইতে আলটিমেটলি তোমাদের কত মার্ক পাইতে হবে, এটাকে এনশিওর করে দেন আমরা টপ সাবজেক্টে যাবো। কারণ প্রথমে তোমার আগে চান্সটা নিশ্চিত করতে হবে, চান্স নিশ্চিত করে বাকি যে সময়টা সেই সময়টা অ্যাপ্লাই করে তোমাকে এখন টপ সাবজেক্টের দিকে ঝুঁকতে হবে, ঠিক আছে? তো চান্স পাইতে হলে আলটিমেটলি কী করতে হবে দেখো, চান্স পাইতে হলে তোমার যে কাজ সেটা হচ্ছে তোমার আমাদের টোটাল থাকবে কত, আশিটা এমসিকিউ, ঠিক আছে? আশিটা এমসিকিউ। তো এই আশিটা এমসিকিউ এর মধ্যে তোমাদের পঁচাত্তর মার্ক, পঁচাত্তর মার্ক থাকবে কিসে? Physics, chemistry, math, biology. তো যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা সেই ক্ষেত্রে পঁচাত্তর মার্ক, আর যারা শুধু ম্যাথ দাগাবা সেই ক্ষেত্রে পঁচাত্তর মার্ক, যদি শুধু বায়ো দাগাবা সেক্ষেত্রে পঁচিশ মার্ক, ঠিক আছে, বা পঁচাত্তর মার্ক। তো এই পঁচাত্তর মার্কের তোমার টার্গেট থাকতে হবে পঞ্চাশটা এমসিকিউ কারেক্ট করা, ঠিক আছে? পঞ্চাশটা কারেক্ট করা, এটা তোমার টার্গেট রাখতে হবে, ঠিক আছে? পঞ্চাশটা এমসিকিউ মিনিমাম তোমাকে কারেক্ট করতে হবে, এবং যদি পঞ্চাশটা এমসিকিউ কারেক্ট করে ফেলো সেই ক্ষেত্রে নেগেটিভ মার্কিংয়ের জন্য আর বেশি দাগানো যাবে না। তুমি সর্বোচ্চ পাঁচটা এমসিকিউ দাগাতে পারো, এর সাথে তুমি পাঁচটা দাগাতে পারবো যেগুলো তোমার মনে হচ্ছে যে হবে বা ফিফটি ফিফটি চান্স থাকে সেইগুলো, ঠিক আছে? তো তুমি যদি পঞ্চাশটা এমসিকিউ কারেক্ট করতে পারো তো এখানেই তোমার কিন্তু চান্স পাওয়ার মার্কটা চলে আসে। এর ক্ষেত্রে আইসিটি, আমাদের আইসিটি, এই আইসিটি তোমার কি পাঁচটা এমসিকিউ আছে, এই পাঁচটার মধ্যে তুমি দুইটা প্রশ্ন পারবা। যদি বিগত সালে প্রশ্নগুলো সলভ করো তো তোমার কিন্তু দুইটা কারেক্ট হয়ে যাবে, ঠিক আছে? দুইটা তুমি কারেক্ট করতে পারবা। তো এমন না যে আইসিটি তোমার দাগাতে হবে, তুমি দুইটা কালেক্ট করতে পারলে তোমার যে বাহান্নটা এমসিকিউ হলো, এই বাহান্নটা এমসিকিউ এ তোমার হচ্ছে শিওর চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? শিওর চান্স হয়ে যাবে। তো ভাই এটা কখন হবে? যখন তুমি যখন তুমি ম্যাথ প্লাস বায়ো দাগাবা অথবা অথবা শুধু ম্যাথ দাগাবা, ঠিক আছে? শুধু ম্যাথ দাগাবা, বুঝো কথাটা বুঝো। কখন এটা হবে? পঞ্চাশটা এমসিকিউ কারেক্ট এবং আইসিটিতে তোমার যদি একটা বা দুইটা হয়ে যায় চান্স কখন হবে? যখন তুমি ম্যাথ প্লাস বায়ো দাগাবা বা বায়ো শুধুমাত্র ম্যাথ দাগাবা। যদি যারা বায়ো দাগাবা তাদের ক্ষেত্রে মার্কটা একটু বেশি লাগবে। কেন বেশি লাগবে? কারণ বায়ো দাগানোর সংখ্যাটা বেশি থাকে, যারা মেডিকেল প্রিপারেশন নেয় ম্যাক্সিমামই তোমার এখানে বায়ো দাগাবে। তো বায়ো দাগে যে চান্স হয় না এমন না, বায়ো দাগায় যারা বায়ো দাগাবা তারা বায়োলজিতে ফুল একটা মার্ক তোলার চেষ্টা করবা। দেখো এই ক্ষেত্রে যারা তোমার হচ্ছে ম্যাথ দাগাবে তাদের থেকে যারা বায়োলজি দাগাবে তারা কিন্তু সময়টা বেশি মানে পাচ্ছে। কেন বলো তো? তারা দেখো বায়োলজি বায়োলজি দাগাতে কি বেশি সময় লাগবে? বায়োলজিতে পঁচিশটা এমসিকিউ, এটা দাগাতে কিন্তু তোমাদের বেশি সময় লাগবে না। কিন্তু যারা শুধু ম্যাথ দাগাবে, শুধু যারা ম্যাথ পঁচিশটা দাগাবে তাদের কিন্তু তোমার থেকে অনেক বেশি সময় লাগবে, ঠিক আছে? এই যে ম্যাথের পঁচিশটা দাগায় দাগায় তোমার কিন্তু বায়ো শেষ হয়ে যাবে, কেমিস্ট্রি শেষ হয়ে যাবে, ফিজিক্সে গিয়ে তুমি সময় দিতে পারবা। তো যারা আসলে বায়োলজি প্রিপারেশন এত নিছো, তো তোমার হুট করে দশ থেকে বারো দিনের মধ্যে ম্যাথের দিকে না যাওয়া বেটার। তোমরা বায়োলজি প্রিপারেশনটা খুব ভালো করে নিবা, এবং বায়োলজি এখান থেকে মার্ক ডিফারেন্স থেকে দুই থেকে তিন, অর্থাৎ এখানে তোমার বাষট্টি পেয়ে চান্স হচ্ছে, তোমার এখানে তাহলে পঁয়ষট্টি লাগবে। কি লাগবে? পঁয়ষট্টি লাগবে। তো তোমাদের টার্গেট থাকতে হবে পঞ্চাশটা পঞ্চান্নটা এমসিকিউ কারেক্ট করা, ঠিক আছে? তোমাদের টার্গেট থাকতে হবে পঞ্চান্নটা এমসিকিউ মিনিমাম কারেক্ট করলে তোমার এখানে চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে এখন হুট করে এসে তোমার আসলে যে তোমার যে ফোকাসটা ছিল এতদিন তুমি বায়ো পড়ছো, তো হুট করে এসে ম্যাথের দিকে না যাওয়া বেটার। তোমরা বায়োলজিতে ভালো করে একটা পঁচিশের মধ্যে সর্বনিম্ন বিশ, আঠারো, উনিশ এরকম মার্ক তোলার চেষ্টা করো, কেমিস্ট্রিতে একটা ভালো মার্ক তোলার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি অনেক আগায় যাবা। যারা বায়োলজি দেখায় তারা কিন্তু টপ করে, তারা ফার্মেসি পাচ্ছে, তারা তোমার ভেটেরিনারি পাচ্ছে, তারা কৃষি পাচ্ছে, তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি পাচ্ছে, বায়োকেমিস্ট্রি পাচ্ছে। তো এমন না যে সাবজেক্ট নাই, এখানে টপ টপ সাবজেক্ট আছে এবং চান্স পাচ্ছে। সো তোমাকে ম্যাথ প্লাস বায়ো দাগাইতে হবে এরকম কোনো কথা নাই। যারা অলরেডি আগে ম্যাথ পড়ছো তারা তুমি ম্যাথ প্লাস বায়ো দাগাইতে পারো, ঠিক আছে? বাট যারা বায়োলজি পড়ছো তারা বায়োলজি দাগাবা, যারা এত ম্যাথ পড়ছো তারা ম্যাথই দাগাবা, ঠিক আছে? এটাই হচ্ছে বিষয়টা। তোমাদের চান্স পাইতে এই মার্কটা এনশিওর করতে হবে। দেখো সব মার্ক কিন্তু লাগছে না, আশিটা এমসিকিউ তোমার কালেক্ট করা লাগবে না, তুমি জাস্ট পঞ্চাশটা এমসিকিউ কালেক্ট করো, বায়োলজি দাগাবা পঞ্চান্নটা, এবং আইসিটিতে এই যে দুইটা তো অ্যাড হয়ে যাচ্ছে, বান্নটা এমসিকিউ কালেক্ট করলে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? তুমি অনেক প্রশ্ন বাদ দিতে আসতে পারো, কঠিন প্রশ্ন আসছে বাদ দাও, সহজ প্রশ্ন দাগাও, সহজ প্রশ্ন ভুল করবা না, চান্স হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমাদের টপ সাবজেক্টগুলো কী কী আছে। এখানে সিএসসি আছে, ফার্মেসি আছে, ট্রিপল ই, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, তারপর হচ্ছে বায়োকেমি বায়োমেডিক্যাল, তোমার হচ্ছে বায়োকেমিস্ট্রি, ঠিক আছে, বায়োকেমিস্ট্রি মলিকুলার ইঞ্জিনিয়ারিং আছে, তারপর তোমার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে তোমার ভেটেরিনারি, তারপর আইসিটি, আইসি, এরপরে তোমার হচ্ছে এগ্রি আছে, ঠিক আছে, এগ্রি আছে, ফিশারিজ আছে, আরও কিছু তোমার যারা বায়োলজি দাগাবা তারা তাদের ক্ষেত্রে কী আছে, এগ্রি, ফিশারিজ, এগুলো কিন্তু তোমাদের জন্য ভালো একটা সাবজেক্ট, ঠিক আছে, টপ সাবজেক্ট। তো এই যে সিএসসি যারা ম্যাথ দাগাবা তাদের জন্য কিন্তু প্রথমে এটা একটা সিএসসি। তো এই সিএসসি পাইতে হলে আমরা দেখলাম গত কিছু শিফটে একটা শিফটে লাগছে তোমার কত, সর্বনিম্ন লাগছে তিয়াত্তর এক শিফটে। কোন শিফটে লাগছিল? যে শিফটে প্রশ্নটা একটু কঠিন ছিল, যেখানে মার্ক সবার কম ছিল। আবার আরেক শিফটে লাগছে হচ্ছে তোমার আশি, আরেক শিফটে লাগছে আশি, যেই শিফটে মার্ক পাওয়াটা ইজি ছিল বা মার্ক সবাই বেশি পাইছিল, ঠিক আছে। তো শিফট ওয়াইজ করলে তোমার মার্কের ডিফারেন্সটা হয়, মার্কের ডিফারেন্সটা হয়। তো এই বছর যেহেতু দুটা শিফট হবে, তার মানে তুমি যদি সিএসসি পেতে চাও তোমার জন্য সবচেয়ে সেফ জোন, সিএসসি পেতে যদি চাও তাহলে তোমার জন্য সেফ মার্কটা হবে হচ্ছে পঁচাত্তর থেকে আশি, এই রেঞ্জের মার্কটা, ঠিক আছে। যদি সিএসসি পেতে চাও তোমার জন্য সবচেয়ে সেফ যে জোন সেটা হচ্ছে তোমার হচ্ছে পঁচাত্তর থেকে আশি, এই মার্কটা তোমার জন্য সেফ, ঠিক আছে, একশোর মধ্যে। অবশ্যই পরীক্ষা কিন্তু একশোতে হয়, পরীক্ষা কিন্তু আশিতে না, ঠিক আছে। প্রত্যেকটা M C Q mark one point two five করে। তো এখানে দেখো পঁচাত্তর থেকে আশি, এটা তোমার সিএসসির জন্য পারফেক্ট মার্ক। এবং ফার্মেসির ক্ষেত্রে কিছু শিফটে তুমি সাতাত্তরে তোমার চান্স হয়েছে, আবার অন্য শিফটে দেখা গেছে হচ্ছে তোমার হচ্ছে আটাত্তরের চান্স হয়েছে সর্বনিম্ন, আরেকটা আছে আশি প্লাস লাগছে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রেও ফার্মেসির কথা যদি বলি তাহলে তোমাকে সবচেয়ে বেশি যদি সবসময় মানে সেফ, একদম সেফ যে চান্স পাবা, এটা কিন্তু সর্বনিম্ন। তাহলে তুমি যদি আশি তুলতে পারো, ঠিক আছে, আশি আশি অথবা আটাত্তর থেকে আটাত্তর থেকে আশি, এই রেঞ্জটা তোমার জন্য সবচেয়ে বেশি সেফ হবে যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়ে থাকে। আবার প্রশ্ন যদি তোমার শিফটে কঠিন হয়, সাপোজ তোমার শিফটে প্রশ্ন কঠিন হয়েছে, তুমি মার্ক মানে সবাই মার্ক কম পাইছে, শুধু তুমি না, শুধু তুমি মার্ক পাইলে আসলে কিছু কম পাইলে কিছু যায় আসে না, যদি সবাই মার্ক কম পায় সেই ক্ষেত্রে এই রেঞ্জটা কমে আসবে। বাট প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড থাকে, সবাই যদি একটা বেশি মার্ক পাচ্ছে বা সবাই যেমন মার্ক পায় ওরকম যদি হয়, তাহলে তোমার আটাত্তর থেকে আশি এই মার্কটা লাগবে ফার্মেসির জন্য। ট্রিপলের ক্ষেত্রে মার্কটা একটু কম লাগবে, সেটা হচ্ছে তুমি যদি সত্তর প্লাস পাও তাহলে তোমার ট্রিপলে হয়ে যাবে। কিছু কিছু জায়গায় আমরা দেখলাম যে উনসত্তর পেয়েও তোমার ট্রিপলি আসছে, ঠিক আছে, কিছু শিফটে উনসত্তর পেয়েও ট্রিপলে আসছে। বাট ট্রিপলের জন্য তোমার যদি সবচেয়ে সেফ জোন বলে সেটা হচ্ছে সেভেন্টি প্লাস যদি তুমি মার্ক পাও তাহলে তোমার ট্রিপলি পেয়ে যাবা। এসি এর ক্ষেত্রে তো অ্যাপ্লাইড কেমিস্ট্রি সেম, তুমি যদি সত্তর প্লাস পাও অ্যাপ্লাইড কেমিস্ট্রি তোমাদের জন্য হয়ে যাবে। বিএমই, ঠিক আছে, বায়োকেমিস্ট্রি থেকে তোমার মার্কটা একটু বেশি লাগে, ঠিক আছে। এই যে ফার্মেসির পরে সবাই হচ্ছে বায়োকেমিস্ট্রিকে টার্গেট করে, কারণ এখানে জব ফ্যাসিলিটিস মোটামুটি ভালো, ঠিক আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে তোমার বিএমইকে টার্গেট করে অনেক বেশি। তো এখানে যে মার্কটা লাগে সেটা হচ্ছে তোমার হচ্ছে প্রায় দেখলাম আমরা তিয়াত্তর থেকে পঁচাত্তর এই রেঞ্জে মার্কটা পাইলে অনেকের চান্স হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় মার্কটা কি কমতে পারে, মার্কটা কমতে পারে, ডিপেন্ড করছে প্রশ্নের কোয়ালিটি এবং তোমার শিফটে কেমন মার্ক পাচ্ছে সবাই, ঠিক আছে। বাট এই রেঞ্জটা তোমার জন্য সেফ জোন হবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং পার্টে তোমার মার্কটা বেশি লাগবে, কারণ কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং কিন্তু তোমার ফার্মেসির পরে টপ সাবজেক্ট, এখানে সিট সংখ্যা কম এবং এখানে একটু নতুন, তাও তবুও কিন্তু এখানে সবাই আসে, ঠিক আছে। এবার এখানে আসে, তো এখানে তবুও দেখা গেছে লাস্টের দিক থেকে তোমার কিন্তু সত্তর সত্তর প্লাস পাইলে মোটামুটি এই সাবজেক্টটা চলে আসে। অনেকে আবার এই সাবজেক্টে যাইতে চায় না, অনেকে এটা থেকে শিফট করে তোমার হচ্ছে বায়োমেডিক্যালে বা সরি বায়োকেমিস্ট্রিতে আসতে চায়, ঠিক আছে। আচ্ছা, ভেটেনারিতে ভেটেনারিতে কেমন মার্ক লাগবে? ভেটেনারিতেও তোমার যদি সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি প্লাস যদি মার্ক থাকে এখানে তুমি একটা সিট পেতে পারো শেষের দিক থেকে, ঠিক আছে। আবার আইসিতে আইসিতে তো আমরা দেখলাম যে আমাদের হলো আটষট্টি, একটা শিফটে আটষট্টি দশমিক ফাইভ জিরো এই মার্কে তোমার চান্স হচ্ছে, একটা শিফটে হচ্ছে সত্তর প্লাস লাগছে। তার মানে আমি যদি সেফ জোনের কথা বলি তাহলে তোমার হচ্ছে উনসত্তর উনসত্তর থেকে সত্তর এই মার্কটা মোটামুটি সেফ বলা যায় আইসি এর জন্য, ঠিক আছে। যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়ে থাকে, প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়ে থাকে, প্রশ্ন যদি ইজি হয়, প্রশ্ন যদি ইজি হয় তাহলে এই মার্কটা বাড়বে, আর যদি প্রশ্ন যদি বেশি হার্ড করে ফেলে তাহলে মার্কটা কমে আসতে পারে। বাট স্ট্যান্ডার্ড হলে তোমার এই মার্কটা আইসি এর জন্য অনেকটা পারফেক্ট হবে, ঠিক আছে। এবার এগ্রিকালচার ফিশারিজ, এইগুলোর জন্য মার্কটা একটু কম, সত্তরের কম পাইলে মোটামুটি হয়ে যায়। তোমার এই যে উনসত্তর আটষট্টি থেকে উনসত্তর এই রেঞ্জে অনেক সময় সাবজেক্ট চলে আসে, ঠিক আছে। বাট যদি কোনো কোনো ক্ষেত্রে যদি সিট যদি ফাঁকা না হয় সেই ক্ষেত্রে এর থেকে বেশি লাগতে পারে, ঠিক আছে, এর থেকে বেশি লাগতে পারে। বাট এর নিচের দিকে তুমি যদি পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি ছেষট্টি এরকম মার্কগুলো পাও, সেগুলো তুমি কী পাবা, বোটানি বোটানি জুলজি, তারপর তোমার হচ্ছে জিইএস, ঠিক আছে, এই সাবজেক্টগুলো কিছু আছে, ওই সাবজেক্টগুলো তুমি পেয়ে যাবা। তো যেহেতু আমি বললাম যে যারা বায়োলজি দেখাবা সেই ক্ষেত্রে পঁয়ষট্টি প্লাস মার্কটা তোমার জন্য সেফ জোন হবে, আর যারা ম্যাথ প্লাস বায়ো দেখে সেক্ষেত্রে নর্মাল যে চান্স পাওয়ার যে সাবজেক্টটা সেটা হচ্ছে population science, pop population science, এই সাবজেক্টটা পাইতে মোটামুটি দেখা গেছে ষাট পেয়েও অনেকে পাইছে, বাষট্টি পেয়েও অনেকে পাইছে, ঠিক আছে। এই ষাট বাষট্টির মধ্যে তোমার কাটমার্কটা থেকে থাকে ম্যাথ প্লাস বায়ো দেখাইলে অথবা শুধু ম্যাথ দেখাইলে, ঠিক আছে, এই সাবজেক্টটা ম্যাথ দেখানোর জন্য দেয়, বুঝতে পারছো? তো এই মূলত ওভারঅল বিষয়টা টপ সাবজেক্ট পাইতে তোমাদের এই মার্কটা লাগবে। তুমি যদি সত্তর প্লাস তুলতে পারো তাহলে মোটামুটি টপ সাবজেক্টগুলো তুমি পেয়ে যাবা। আর যদি তোমার মার্ক আশি হয় তাহলে তুমি যে কোনো সাবজেক্টই পাবা, সিএসসি টার্গেট সিএসসি পাবা, ফার্মেসি পাইলে ফার্মেসি। আর সত্তর প্লাস পাইলে তুমি মোটামুটি এখানে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, তারপর হচ্ছে বায়োকেমিস্ট্রি, এখানে তোমার হচ্ছে ভেটেনারি, তারপর হচ্ছে ট্রিপল ই, এগুলো তুমি কিন্তু আইসি, এগুলো কিন্তু তোমার টপ সাবজেক্ট, এগুলো তুমি পেয়ে যাবা। ওকে, আর যারা শুধুমাত্র চান্স পেতে চাচ্ছ যে একটা সিট হলে হয়েছে, তারা তোমরা এখানে ষাট প্লাস রাখার চেষ্টা করো, ষাট থেকে বাষট্টি ম্যাথ প্লাস বায়ো। আর যারা শুধু বায়ো দাগাবো তারা পঁয়ষট্টি রাখার চেষ্টা করলে মোটামুটি শেষের দিক থেকে অর্থাৎ শেষ মেরিট পর্যন্ত একটা সাবজেক্ট তুমি পাবা। এগুলো কিন্তু তুমি মেরিটে চান্স পাবো না, এটা তোমার ওয়েটিং থেকে আসবে, ঠিক আছে, ওয়েটিং থেকে আসবে। তো এই ছিল মূলত ওভারঅল আমাদের চান্স পেতে কত মার্ক লাগে। তো এই শেষ মুহূর্তে এসে যারা রাবির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের রাবি-সি ইউনিট রিভিশন এক্সাম ব্যাচ চলতেছে, অলরেডি রানিং এক্সাম ব্যাচ। যারা ভর্তি হওয়া দ্রুত ভর্তি হয়ে যাও। তো শেষ মুহূর্তে এসে তোমাদের রাবির জন্য যা যা লাগে সব কিছু তুমি এই এক্সাম ব্যাচে পেয়ে যাবা, ঠিক আছে। তার দেরি না করে দ্রুত এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।